হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো নাম না জানা ভাইরাল সেই ব্যাকগ্রাউন্ড মিউজিক।
Alors on
হ্যাঁ, হয়তো আপনারা অনেকেই মিউজিকগুলো শুনেছেন, হয়তো অনেকেই নামগুলো জানেন না, সেটাই জানানোর চেষ্টা করব। তো বেশি দেরি নেই, চলুন লাইক দিয়ে শুরু করা যাক। ইয়েস, এটি হলো জনপ্রিয় স্কুইড গেম সিজন টু এর চমৎকার এবং ইন্টারেস্টিং একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক। আচ্ছা, সিজন টু এ কাকে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং অ্যাক্টর মনে হয়েছে আপনার কাছে? কমেন্টে জানাবেন। তবে আমার কাছে ভালো লেগেছে থানোসকে। সো গাইস, তারপর রয়েছে পোল্যান্ডের মিউজিক্যাল আর্টিস্ট অর্গিজ্যাকের গান গ্লোরি। এটি মূলত এক প্রকার অ্যাটিটিউড অ্যান্ড সিগমা ভিডিও। অগ্রিজ্যাকের আরো অনেক ফেমাস মিউজিক রয়েছে, যেমন অরা। হ্যাঁ, এই মিউজিকটার চাহিদা ওয়ার্ল্ড ওয়াইড রয়েছে। সো এনিওয়েজ গাইস, এরপর রয়েছে ইতালিয়ান লুডোভিকোর টিকটক ফেমাস এক্সপিরিয়েন্স মিউজিক। হ্যাঁ, মিউজিকটির ভিউ রয়েছে অলমোস্ট সত্তর মিলিয়ন। হয়তো মিউজিকটি অনেকেই শর্ট ভিডিও প্ল্যাটফর্মে শুনেছেন বা দেখেছেন। এইরকম আরো অনেক মিউজিক রয়েছে যেটার নাম লুমিনারি। হ্যাঁ, এটা তৈরি করেছেন জুয়েল সানি। সো গাইস, এরপর হচ্ছে মন্ডি উটির গান নিউন ব্লাড। হ্যাঁ গাইস, এটার ভিউ রয়েছে অলমোস্ট একশো মিলিয়ন। এটি সিগমা একটি মিউজিক। এরপর হচ্ছে হ্যানসনের সাহারা মিউজিক। এটা হলো স্পিড আপ ভার্সন, বর্তমানে এটার ভিউ রয়েছে একশো মিলিয়ন। এরপর হচ্ছে ডিজে এফ কেউর গান পাগলালে। মানে এইগুলো সবই সিগমা অ্যান্ড অ্যাটিটিউড গান। তো তারপর হচ্ছে রাশিয়ান পেলঙ্কর মিউজিক কলমি। হ্যাঁ, এটা হলো সোলো ভার্সন, বর্তমানে এটার ভিউ রয়েছে তিরিশ মিলিয়নের বেশি।
হ্যাঁ, এইগুলোর নাম জানার জন্য হয়তো অনেকে আপনাদের প্রিয় লাইফস্টাইল টু মিলিয়নকে ফলো করে। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো গাইস, এরপর হচ্ছে প্রবলেম কালেওর famous music way down we go. চমৎকার এই মিউজিক সবাইকে মুগ্ধ করেছে অবশ্যই।
And where down we go, go, go.
এরপর হচ্ছে জেমির চমৎকার ভাইরাল ফেমাস মিউজিক ইগল। এই মিউজিকে ইগলের ডাক এবং চমৎকার সুর আমাকে মুগ্ধ করেছে। সো গাইস, এরপর হচ্ছে বিটমাটা মিউজিক। হ্যাঁ, এই মিউজিকগুলো হলো ডিপ বেসের মিউজিক। এনিওয়েজ, এরপর হচ্ছে দি পুশিক্যাট ডলসের গান বাটনস। মিউজিকের বেস অ্যান্ড ড্রামস পুরাই চমৎকার। এরপর হচ্ছে লিও কার্লোর ডার্লিং ইনস্ট্রুমেন্টাল মিউজিকটি। এই মিউজিকটি কেন কীভাবে ট্রেন্ডিং এসেছে সেটা হয়তো কারো তেমন বেশি অজানা নয়। সো গাইস, এরপর হচ্ছে বেলজিয়ান র্যাপার স্টোমির গান আলোর্স অন ড্যান্স।
Alors on
অরিজিনাল এই গানের ভিউ রয়েছে অলমোস্ট পাঁচশো মিলিয়ন।
Alors on danse. Alors
এরপর হচ্ছে আলাসের সেই ভাইরাল চমৎকার মিউজিক ব্রোকেন অ্যাঞ্জেল। এই মিউজিকটি ভাইরাল পুরো শহর অ্যান্ড পৃথিবী জুড়ে। সো গাইস, এরপর হচ্ছে কিউব নাম্বার ওয়ানের চমৎকার বিজিএম। দেন এরপর রয়েছে আজিমুর ভাইরাল মিউজিক ডিপ ব্রেড। মিউজিকের ভিউ রয়েছে তিরিশ মিলিয়নের বেশি। ডিপ এই মিউজিকটি ভাইরাল এখন সবখানে। সো গাইস, তারপর রয়েছে এম ফোর জি এর গান ব্লাডি। হ্যাঁ, এই মিউজিকটা অনেকে টিকটকে খুঁজেছেন, তো আপনার জন্য এই ভিডিওটি বিশেষ করে দেওয়া। সো গাইস, তারপর হচ্ছে রামি ওয়ার্জির ব্যাকগ্রাউন্ড মিউজিক। হ্যাঁ, এখানে একটি কুকুর বা শিয়ালের ডাক শোনা যাচ্ছে, যার ফলে মিউজিকটা আরো বেশি ইন্টারেস্টিং হয়েছে। হ্যাঁ, এই মিউজিকটা অনেকে শুনেছেন এবং নামও জানতে চেয়েছেন।
হ্যাঁ, এই মিউজিকটা হলো লিয়ার কনসার্টের ভাইরাল মিউজিক। মাইয়াটি সেই তারারা বাজিয়েছেন। তো যাই হোক গাইস, আজকের এই পর্বটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।